কই রে, কোথায় গেলি ইউসুফ?
এই তো রানীমা, এখানে আমি। কিছু বলছেন?
ছেলেটা তো দেখতে দেখতে বড় হয়ে গেল, ছেলেটা তো বিয়ে দিতে হবে, একটা ঘটকের ব্যবস্থা কর।
ঠিক আছে গিন্নিমা, এক্ষুনি যাচ্ছি ঘটক মশাইয়ের কাছে। ঘটক মশাই, ও ঘটক মশাই, বাড়িতে আছেন?
এই তো আমি। কে বাবা তুমি?
আমাকে গিন্নিমা পাঠিয়েছে, আপনাকে আমার সঙ্গে যেতে হবে।
ও গিন্নিমা পাঠিয়েছে, কি খবর বাবা?
গিন্নিমা একটা মেয়ে দেখার জন্য বলছিল।
ও তাই, চলো বাবা চলো। গিন্নিমা আমাকে ডেকিয়ে পাঠিয়েছেন, বলুন কি দরকার?
আমার তৌফিক দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছে, একটা ভালো মেয়ের ব্যবস্থা করুন।
বাহ, এটা তো খুব ভালো কথা। তা আমার কাছে একটা মেয়ের ছবি আছে, সেটা দেখুন।
বাহ, মেয়েটা তো খুব সুন্দর, কিন্তু ব্যবহার চরিত্র তো ভালো হবে তো?
হ্যাঁ, খুব শান্ত শিষ্ট ভদ্র মেয়ে।
আমার তো খুব পছন্দ, তাহলে মেয়ের বাপের সাথে কথা বলুন।
তাহলে আজকে আমি উঠি গিন্নিমা, মেয়ের বাপের সাথে কথা বলে আপনাকে জানাবো।
ঘটক সাহেব, তাহলে একটু মুখ মিষ্টি করুন।
না না, আজকে থাক গিন্নিমা, বিয়ের দিনে কবজি ডুবিয়ে খাবো।
আচ্ছা তাই হোক। কি সুন্দর লাল টুকটুকি বৌমা, ছেলেটা যদি এই সময় থাকতো ছবিটা দেখানো হতো, আমারও খুব পছন্দ।
মা, তুমি বসে বসে কি ভাবছো?
বাবা, তোর কথাই ভাবছিলাম।
কেন মা, আমার কথা ভাবছো কেন?
দেখো না বাবা, এই ছবিটা তোমার পছন্দ কি না?
মা, আমি ছবি দেখে কি করব? তোমার যেটা ভালো লাগে সেটাই করো।
পাগল ছেলে আমার।
ওয়াও, মেয়েটা কি সুন্দর, মায়ের পছন্দ আছে মানতে হবে।
আসারুল ভাই বাড়িতে আছেন নাকি?
আরে ঘটক সাহেব যে, কি খবর? আসেন আসেন, ভিতরে আসেন।
আপনার মেয়ের জন্য একটা ভালো সম্বন্ধ এনেছি, ছেলেটা দেখতেও ভালো, ভালো চাকরিও করে।
ও তা, এটা তো খুব সুখবর।
আপনি যদি রাজি থাকেন তাহলে সামনে শুক্রবার একটা ভালো দিন আছে, ওই দিনে বিয়ের কথাটা ফাইনাল করা যাক।
হ্যাঁ ঘটক ভাই, তাই হবে।
মা মা, শাবনুর বোনের বিয়ে হচ্ছে?
হ্যাঁ মা হ্যাঁ, তোমার শাবনুর বোনের বিয়ে হচ্ছে।
কি মজা কি মজা, শাবনুর বোনের বিয়ে হচ্ছে।
লাই গো, শাবনুরের তো বিয়ে ঠিক করলা, ঘরে তো একটাও টাকা পয়সা নাই, কিভাবে কি করবা?
ওয়াই লিয়ে কিছু ভাবতে হবে না, আমি ঠিক ম্যানেজ করে নেবো।
কাশি।
বৌমা, ও বৌমা, কোনো ঘুম থেকে উঠোনি? বৌমা, ও বৌমা, অনেক তো বেলা হলো, এবার তো উঠো।
হ্যাঁ মা, আমাকে ডাকছেন?
অনেক তো বেলা হয়েছে, ছেলেটা অফিস যাবে, রান্না বান্না বসাও।
এই তো মা, দুটো জামা কাপড় কেচে রান্না বসাচ্ছি।
এ কি বৌমা, তোমার কোনো রান্না বান্না হয়নি? ছেলে তো খেয়ে অফিস যাবে।
কই গো, রান্না হলো? আমাকে তো অফিস যেতে হবে।
হ্যাঁ, তুমি টেবিলে বসো, আমি খাবার দিচ্ছি। বলছি একটু শোনো না, আজকে অফিস থেকে তাড়াতাড়ি ফিরবে, বিকেলে একটু ঘুরতে যাব।
আচ্ছা বেশ, ঠিক আছে, তাই হবে। কিরে বন্ধু, তুই এখানে? কেমন আছিস বল?
আরে রে বন্ধু, তুই এখানে? আয় বস। শুনলাম তুই নাকি বিয়ে করেছিস, ভাবি দেখতে শুনতে ভালো তো?
আমি নিজে মুখে কি আর বলবো, তুই একদিন গিয়ে দেখে আসিস।
ঠিক আছে বন্ধু, তাই হবে, একদিনকে দেখে আসবো।
ঠিক আছে বন্ধু, আজকে উঠি, যাস একদিন।
আচ্ছা যা তাহলে।
তোমাকে বলেছিলাম একটু সকাল করে আসতে, তোমার এখন আসার সময় হলো?
আর বলো না, হঠাৎ এক পুরনো বন্ধুর সাথে দেখা, তাই লেট হয়ে গেল। তুমি রাগ করো না প্লিজ।
না না, আজকে কোনো কথা শুনবো না, আজকে আমি ঘুরতে যাবই।
না না, আজকে হবে না, আজ আমার অনেক কাজ, তার থেকে বরং আমার জন্য এক কাপ কফি করে নিয়ে এসো।
এই নাও তোমার কফি।
ও, কফিটা তো দারুণ বানিয়েছ। কি গো, কিছু বলছো না যে? তুমি কি রাগ করেছো?
আমি তো একটা সাধারণ ঘরের মেয়ে, আমার আবার রাগ।
আমার বউ এত সুন্দর কথা বলতে পারে, আমার তো জানা ছিল না। মন খারাপ করো না, চলো তোমাকে নিয়ে শপিংয়ে যাই।
বাবা, তোমরা কোথাও বেরোচ্ছ নাকি?
হ্যাঁ মা, তোমার বৌমাকে নিয়ে একটু শপিংয়ে বেরোচ্ছি।
আচ্ছা বাবা, তাহলে ভালোভাবে যাও।
ওইখানে একটা ভালো কাপড়ের দোকান আছে, ওখানে যাবে?
আচ্ছা তাই হলো, চলো ওই দোকানেই যাই।
ও দোকানদার ভাই আছেন নাকি?
হ্যাঁ ভাই আছি, ভেতরে আসেন, কি লাগবে বলুন।
ভালো ভালো কটা ওড়না দেখান তো।
এই তো ভাই সব ওড়না টাঙানো আছে, আপনার কোনটা লাগবে দেখেন।
শাবনূর, তোমার কোনটা লাগবে পছন্দ করো।
আচ্ছা দেখছি। এই লাল ওড়নাটাই আমার পছন্দ।
ভাই এটা কত দিতে হবে?
কত আর দেবেন, দেড়শো টাকায় দেন।
এই দাঁড়াও, কত দিচ্ছ? এর তো একশো টাকা দাম।
না বোন, একশো টাকা খুবই কম হয়ে যাচ্ছে, দেড়শো টাকায় দেন।
না না, একশো টাকার বেশি দেবো না, দিলে দেন, না দিলে না দেন।
তাই দেন, তবে খুবই লস হয়ে গেল।
এই দাঁড়াও দাঁড়াও, মায়ের জন্য কিছু একটা নিলে হতো না?
মা সেদিন একটা শাড়ির জন্য বলছিল, তাহলে একটা শাড়ি নাও।
এই লেন মা, আপনার জন্য একটা শাড়ি কিনে এনেছি।
আমার জন্য আবার শাড়ি কেনে নিয়ে এসেছো? মা যাও মা, ভেতরে যাও। বাহ, আমার বৌমার পছন্দ আছে বলতে হয়। কই গো বৌমা, রান্না বান্না হলো, আমাকে খেতে দাও।
হ্যাঁ মা, আপনার টেবিলে বসুন, আমি খেতে দিচ্ছি।
কি হলো বৌমা, কি হলো, বমি করছো কেন?
মা আমার প্রচণ্ড শরীরটা খারাপ করছে।
তৌফিক, তাড়াতাড়ি ডাক্তারবাবুকে ফোন কর।
ডাক্তারবাবু তাড়াতাড়ি আমার বাড়িতে আসুন তো।
আচ্ছা বাবা, ওখানে আসছি।
ডাক্তারবাবু তাড়াতাড়ি আসুন, তাড়াতাড়ি আসুন।
গিন্নিমা, এ তো খুশির খবর, আপনি দাদি হতে চলেছেন, মিষ্টি মুখ করান।
বাবা, এটা তো খুব খুশির খবর, ডাক্তারবাবুকে মিষ্টি মুখ করাও।
গিন্নিমা, আজ আমি উঠি, আপনার বৌমাকে ভালোভাবে চলাফেরা করাবেন।
এ কি বৌমা, কোথায় যাচ্ছ?
এই তো মা, রান্না করতে যাচ্ছি।
এ কি বৌমা, কাজের লোক থাকতে তুমি কেন রান্না করতে যাবে?
আপনি তো জানেন আপনার ছেলে আমার হাতের রান্না ছাড়া খেতেই পারে না। আজকের দিনটা রান্না আমিই করি।
কি গো জান, তুমি এখানে কি করছো? ডাক্তার যে তোমাকে বলেছে রেস্ট নিতে।
তোমাকে ভাবতে হবে না, তুমি ভেতরে যাও। মা বাঁচাও বাঁচাও, জ্বলে গেলাম।
কে কোথায় আছিস রে, বৌমাকে বাঁচা, বৌমার গায়ে আগুন লেগেছে।
শাবনূর! চাচি তৌফিক কোথায়?
কি করে কি হয়ে গেল, ছেলেটা বড় একা হয়ে গেল।
চাচি তৌফিক এখন কোথায়?
কি জানি বাবা, বৌমা মারা যাওয়ার পর তৌফিক পাগলের মতো রাস্তায় রাস্তায় ঘুরিয়ে বেড়ায়।
Shabnur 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 Shabnur.